দু হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কয়েকদিন ধরে কোটা আন্দোলনের জন্য তোমাদের এই এইচএসসি পরীক্ষাগুলো স্থগিত ছিল। তো তোমাদের আঠাইশে জুলাই থেকে বাকি পরীক্ষাগুলো যেগুলো ছিল সেগুলো শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দেশ এখনও ঠিক হয়নি, কারণ তোমাদের স্কুল বা কলেজ খোলার মতো এখনও পরিস্থিতি ঠিকভাবে হয়ে ওঠেনি। তো সেজন্য তোমাদের পরীক্ষা এই আঠাইশে জুলাইয়ের পরে যেই পরীক্ষাগুলো আছে সেগুলো স্থগিত ঘোষণা করেছে। তো তোমাদের কোন কোন পরীক্ষাগুলো স্থগিত করেছে এবং কত তারিখ পর্যন্ত স্থগিত করেছে, তো আজকে ভিডিওতে সেই বলবো। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। দেখো, এটা প্রকাশ করেছে the daily star. তো এই the daily star একটা প্রতিবেদন প্রকাশ করেছে। তো এই প্রতিবেদন কী কী বলছে দেখো, আগামী আঠাশে জুলাই থেকে একই আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে শিক্ষা বোর্ড। আজ বৃহস্পতিবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। তো তিনি বলেছেন, দেখো, এই আঠাশে ওই উনত্রিশ আর একত্রিশ এবং একই আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে এসবের পরীক্ষার সময়সূচি জানানো হবে। কোটা সংস্কারের আন্দোলন চলাকালীন উদ্ভূত পরিস্থিতির জন্য আগে দুই দফায় এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, অনিবার্য কারণবশত আগামী আঠারোই জুলাই অনুষ্ঠেয় অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। এরপরে বাংলাদেশের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষায় স্থগিত ঘোষণা করে। অর্থাৎ এর আগেও তোমাদের কিন্তু এই আরও তিনটি পরীক্ষায় স্থগিত ঘোষণা করেছিল। শিক্ষার্থীদের এই আন্দোলনে এ পর্যন্ত একশো চুয়ান্ন জনের প্রাণ হারিয়েছে, অর্থাৎ একশো চুয়ান্ন জন প্রায় মারা গেছে। তো এই এত পরিমাণ মারা যাওয়ার কারণে দেশের পরিস্থিতি এখনও ঠিক হয়নি, আর বিভিন্ন জায়গায় এখনও কারফিউ জারি রয়েছে। তো এইসব বিভিন্ন কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী সপ্তাহে খুলবে না। খুলতে খুলতে এরপরে যে পরীক্ষাগুলো আছে, অর্থাৎ চার তারিখ থেকে সম্ভবত, তো ওই চার তারিখ থেকে তোমাদের যেই পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষা অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। আর এই পরীক্ষাগুলো যেগুলো হয়নি এগুলো পরবর্তীতে কোনো নোটিশের মাধ্যমে একটা রুটিন প্রকাশ করবে, সেই রুটিন অনুযায়ী আবার এই পরীক্ষাগুলো হবে। তো এর আগে আমি কিন্তু বলেছিলাম যে এই স্থগিত পরীক্ষাগুলো কবে হবে। তো তোমাদের স্থগিত পরীক্ষাগুলো কিন্তু এই বারোই আগস্টের পরে অনুষ্ঠিত হবে, এটা শিক্ষা বোর্ড নিশ্চিত করেছে। তো তোমাদের বারোই আগস্টের পর থেকে তোমাদের বাকি পরীক্ষাগুলো একটা রুটিন শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দেবে, সেই রুটিন মোতাবেক কিন্তু তোমাদের বাকি এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো সেটা এই খুব শীঘ্রই প্রকাশ করবে তোমাদের এই শিক্ষা বোর্ড থেকে, অফিসিয়াল যে শিক্ষা বোর্ড আছে সেখান থেকে। তো সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।